আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোরবানির ঝুরা মাংস দিয়ে ঝাল ঝাল মাংসের puli pitha. কিছুদিন আগে যেহেতু কোরবানির ঈদ চলে গেল, তাই সবার বাসায় কিন্তু একটু একটু রান্না করা কোরবানির ঝুরা মাংস থেকেই যায়। আর এই রান্না করা ঝুরা মাংস আর আটা দিয়ে কিভাবে সহজেই ঝাল ঝাল পিঠা অথবা বিকেলের নাস্তা তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নাস্তা অথবা পিঠাটি তৈরি করা একদমই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আমি আজকে আটা দিয়ে পিঠাগুলো বানাবো, আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এবার এই তেল, লবণ আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমার এই ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে অল্প একটু তেল মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি পুরটা রেডি করে নিব। আমি এখানে রান্না করা 2 কাপ মাংস নিয়েছি আর এই মাংসগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। যেহেতু মাংসগুলো আগে থেকেই রান্না করা, তাই এগুলো কিন্তু হাত দিয়ে একটু চাপ দিলে ভেঙে যাবে। আর চেষ্টা করবেন মাংসের সঙ্গে একটু গ্রেভি নেয়ার, এতে করে পুরটা খেতে কিন্তু বেশি মজা লাগবে। রান্না করা এই মাংসগুলোকে ভেঙে নেয়ার পর আমি এখানে দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। মাংসগুলোকে ভেঙে নেওয়ার পর যতটুকু মাংস হবে ঠিক ততটুকুই কিন্তু পেঁয়াজ নিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা পেঁয়াজের জন্য যতটুকু দরকার ততটুকুই দিবেন, তার বেশি কিন্তু দেয়া যাবে না, কারণ রান্না করা মাংসের মধ্যে কিন্তু লবণ আছে আর এই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দিব। চুলার হিটটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এই পুরটাকে আমি ভালোভাবে নাড়তে থাকবো। অনবরত নেড়েচেড়ে এই সব কিছুকে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন কিছুটা সফট হয়ে যাবে আর গ্রেভিটা ভালো মতো শুকিয়ে যাবে তখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, খুব সহজেই কিন্তু আমাদের পুরটা তৈরি হয়ে গেল। আর 10 মিনিট পর এদিকে ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে প্রথমে 4টা ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা ভাগ নিয়ে একটু লম্বা করে নিয়ে এখান থেকে 5-6টা লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে বাকি লেচিগুলোকে আমি উঠিয়ে রাখছি। এবার এই লেচিটা দিয়ে ছোট একটা রুটি বেলে নিব। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ভারী করে বেলা যাবে না, বাসায় যেভাবে আমরা রুটি বা পরোটা তৈরি করে থাকি সেরকম হবে। এবার এই রুটিটার মাঝ বরাবর মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের আন্দাজ করে দিবেন, যেরকম পছন্দ করেন। আমি প্রায় 1 টেবিল চামচ পুর এখানে দিয়ে দিয়েছি। তারপর একটা পাশ থেকে এই রুটিটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর পছন্দ মতো সাইড থেকে এভাবে কুচি করে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি কোনো ডিজাইন করতে না পারেন তাহলে কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে রুটির সাইডটা সিল করে নেবেন, তাহলেই হবে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কাজটা ঠিক কিভাবে করে নিচ্ছি।
সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো nashta আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুবই দ্রুত উপর থেকে কালারটা চলে আসবে আর ভিতর থেকে অতটা খাস্তা বা মুচমুচে হবে না। একটু সময় নিয়ে হালকা আঁচে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভাজলেই কিন্তু পিঠার উপরের শেলটা অনেক বেশি মুচমুচে হবে। বেশ কিছুক্ষণ পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখন কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আর পিঠাটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এই পিঠাগুলোকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে রান্না করা গরুর মাংসের nashta বা পিঠা। সে যে নামই বলেন না কেন, এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। যারা একবার এই ঝাল ঝাল মাংসের পিঠাটা খেয়েছেন শুধু তারাই বলতে পারবেন এটা যে কত বেশি মজার। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর উপরের শেলটা অনেক বেশি খাস্তা আর মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।